বিসমিল্লাহির রহমানির রহিম। স্রষ্টার সৃষ্টির প্রশংসা দিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ। দেখার আছে অনেক কিছু, দেখতে চাই বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে। অফিস কলিগ ছয়জন এবারে ট্যুর মেম্বার আমার। ইচ্ছা পোষণ সমুদ্র সৈকত দেখা। সমুদ্র সৈকত মানেই কক্সবাজার যাওয়া। কক্সবাজার যাওয়ার মাধ্যম হবে ট্রেন। ট্রেনের নাম শুনতেই আমি বললাম ওরে বাবা। দর্শক, কেন বললাম ওরে বাবা, তাহলে প্র্যাকটিক্যালি দেখেন। ছোট্ট করে ট্রেন সম্পর্কে কিছু অভিজ্ঞতা জানাই। ঢাকা থেকে দুইটা ট্রেন কক্সবাজার যায় আর দুইটা ট্রেন কক্সবাজার থেকে ঢাকা আসে। ঢাকা থেকে সকাল ছয়টা পনেরোতে ছেড়ে যায় পর্যটক এক্সপ্রেস আর রাত এগারোটা ছেড়ে যায় কক্সবাজার এক্সপ্রেস। আমরা প্রস্তুতি নিলাম কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটবো, যেটা ঢাকা থেকে এগারোটার সময় ছেড়ে যায়। train_ticket যেহেতু অনলাইনে দশ দিন আগের থেকেই ছেড়ে থাকে, আমরা দশ দিন আগের থেকে ট্রাই করলাম টিকিট কাটার জন্য। পাঁচ জনে ট্রাই করলাম ছয়টা টিকিট কাটার জন্য। ছি, কি লজ্জা, একটা টিকিটও কাটতে পারলাম না আমরা। তাহলে কি ট্রেনে করে আমাদের কক্সবাজার যাওয়া হচ্ছে না? কলিগ শামীম ভাইয়ের পরামর্শে ঢাকা থেকে চট্টগ্রাম যাব, চট্টগ্রাম থেকে কক্সবাজার যাব। ঢাকা টু কক্সবাজারের train_ticket না কাটতে পেরে ঢাকা টু চট্টগ্রামের টিকিট কাটলাম। যে ট্রেনটির নাম তুর্না, যার শোভন চেয়ারের ভাড়া চারশো পাঁচ টাকা, অনলাইন চার্জ সহকারে পঁচিশ টাকা। কক্সবাজার যাওয়ার ডাইরেক্ট train_ticket না পাওয়াতে দুইটা train_ticket কাটা লাগলো আমাদেরকে। চট্টগ্রাম থেকে কক্সবাজার যেই train_ticket কাটলাম তার নাম সৈকত এক্সপ্রেস। অনলাইনের চার্জ সহকারে টিকিটের দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, যারা এস দিয়ে train_ticket কাটেন নাই তারা এই ভিডিওটুকু দেখলে খুবই উপকারিত হবেন আশা করি। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে এস দিয়ে train_ticket কিভাবে কাটতে হয়। এই ভিডিওটুক একটু মনোযোগ সহকারে দেখবেন। এল সেবা অ্যাপসটির উপরে ক্লিক করবেন, তারপরে মোবাইল কিংবা কম্পিউটার স্ক্রিনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। উপরের লাইনে লেখা আছে ফ্রম সিলেক্ট স্টেশন, অর্থাৎ আপনি কোন স্টেশন থেকে যাত্রা শুরু করবেন। আমি দিলাম ঢাকা, তারপর টু সিলেক্ট স্টেশন, আপনি কোন স্টেশনে যাবেন। আমি দিলাম কক্সবাজার। তারপরের লাইনে লেখা আছে কোন শ্রেণী, অর্থাৎ কত টাকা দামের টিকিট কাটবেন, কোন শ্রেণীর টিকিট কাটবেন। তারপরের লাইনে দেওয়া আছে ডেট, আপনি কত তারিখের টিকিট কাটবেন। দর্শক, আপনার মনে রাখতে হবে আপনি দশ দিন আগের টিকিট কাটতে পারবেন। এখানে আমি একটা ডেট সিলেক্ট করলাম, সবুজ বর্ডারের উপরে সাদা লেখা, এখানে ক্লিক করলাম। তারপরে ইন্টারফেস স্ক্রিনে এমনটা দেখাচ্ছে, আপনি কোন বগি টিকিট কাটবেন। যে ঘরগুলো সাদা লেখা সেই ঘরগুলো খালি আছে, সেই বগিগুলো খালি আছে। যেগুলো হলুদ ওইগুলো টিকিট কাটা হয়ে গেছে, আর যেগুলো ব্রাউন কালার সেগুলো প্রসেস চলতেছে। সাদা দেখে একটা বগিতে ঢুকে পড়লাম। ঢোকার পরে ইন্টারফেস এমন দেখাচ্ছে। এরপর টিকিটের ঘরগুলো যেগুলো সাদা সেগুলো কিন্তু খালি আছে। আমি সাদা দুইটা সিটের উপরে ক্লিক করলাম, এরপরে ব্রাউন কালার হলো। তারপরে আমি নিচে আসব, সবুজ কালার বর্ডারের উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোড দেবো। তারপরে যেখান থেকে পে করবেন, আমি নগদে প্রেস করব, নগদের উপরে প্রেসার দিলাম এবং নাম্বার দিলাম। তারপর ভেরিফিকেশন কোড আসলো, তারপর ফাইনালি টিকিটটি কাটা হয়ে গেল। এভাবেই টিকিটটি কাটতে পারেন।
কক্সবাজার যাওয়ার ডাইরেক্ট টিকিট কাটতে পারি নাই, এবার ব্যাক টিকিট কাটার পালা। কক্সবাজার থেকে দুইটা ট্রেন আসে ঢাকাতে। জেনে নেই সেই ট্রেনের সময়টা। একটি ছাড়ে দুপুর সাড়ে বারোটায়, আরেকটি ছাড়ে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে যে ট্রেন ট্রেন ছাড়ে তার নাম হলো পর্যটক এক্সপ্রেস। কক্সবাজার থেকে ঢাকা আসার ট্রেনের টিকিটটি আমরা কাটতে সক্ষম হয়েছিলাম ফাইনালি। প্রিয় দর্শক, আমরা যেহেতু কক্সবাজার যাচ্ছি পহেলা মের ছুটিতে, কক্সবাজারে পর্যটকের চাপ থাকবেই। পর্যটকের চাপ বাড়া মানে হোটেল ভাড়া বেশি, তাই আমরা সিদ্ধান্ত নিলাম ঢাকা থেকেই হোটেল বুক করব। আমরা যে হোটেলটি বুক করেছিলাম তার নাম অল ব্যাস রিসোর্ট, যে হোটেলটি কলাতলী সি বিচে অবস্থিত। ছয় জনের জন্য এক রাত ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক, এই পর্ব ছিল আমার কক্সবাজার ট্যুর প্লান, ট্রেনের টিকিট কাটা আর হোটেল বুকিং করা। সামনে গল্পগুলি থাকছে ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা, কক্সবাজার বেড়ানোর অভিজ্ঞতা এবং হোটেলে থাকার অভিজ্ঞতা। দর্শক, আশা করি আমার সাথে থাকছেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।